আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো কোনো মেডিসিনের review নিয়ে উপস্থিত হই, তারই ফলশ্রুতিতে আজকেও একটি নতুন মেডিসিন review করব। আজকে যে মেডিসিনটি নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে rotalac. প্রিয় ভিউয়ার্স, আজকে rotalac রিভিউতে থাকছে এর নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিনির্দেশনা এবং সতর্কতা। এছাড়াও এর দাম কত, কোন গ্রুপের এবং কোন কোম্পানি তৈরি করেছে ইত্যাদি সকল বিষয় নিয়ে সাথে থাকছে মোহাম্মদ সায়েদুর রহমান। আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। rotalac এর জেনারিক নেম হচ্ছে ketorolac tramethamine ten milligram. প্রিয় ভিউয়ার্স, এটির বাজারে খুচরা মূল্য হচ্ছে বারো টাকা প্রতি ট্যাবলেটের দাম। এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ফার্মাসিয়া লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এর নির্দেশনা আছে ketorolac tramethamine অস্ত্রোপচার পরবর্তী মাঝারি থেকে তীব্র মাত্রার ব্যথা নিরাময়ে স্বল্প সময়ের জন্য ব্যবহৃত হয়। এছাড়া জয়েন্টের ব্যথা, ঘাড় কোমরের ব্যথা, আঘাতপ্রাপ্ত ব্যথা এবং অপারেশন পরবর্তী ব্যবহৃত হয়। মাত্রা সেবনবিধি, অনুমিত মাত্রা দশ মিলিগ্রাম চার থেকে ছয় ঘন্টা পর পর। এটি কেবল অল্প সময়ের সর্বোচ্চ সাত দিন চিকিৎসা হিসেবে ব্যবহৃত হয়। প্রতি নির্দেশনা ketorolac এনএসআইডি ড্রাগ এর প্রতি অতি সংবেদনশীল রোগীদের প্রতি নির্দেশিত। ষোলো বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এটি ব্যবহার উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে বমি, বমি বমি ভাব, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্লিডিং, পেপটিক আলসার, দুশ্চিন্তা, ঝিমুনি, মাথা ব্যথা, ক্লান্তিবোধ, উচ্চ রক্তচাপ, বুক ব্যথা, অতিরিক্ত তৃষ্ণা পাওয়া। সতর্কতা, যাদের বয়স পঁয়ষট্টি এর উপর তাদের ক্ষেত্রে এটি ব্যবহার সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন, আশা করছি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। প্রতিদিন আমাদের এই review প্রদান করা হয়ে থাকে। পরবর্তী review পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।